ভিডিও দেখো আমার?
হ্যাঁ, ভিডিও দেখি।
খুব দেখো নাকি? দেখে তো মনে হচ্ছে খুব দেখো, দাদার হাসি দেখো। আমরা আছি কি করতে, তুমি বড় মস্তান হয়ে গেছো নাকি? মস্তানি দেখাতে আসছো কেন এখানে? বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। বুঝতেই পারছেন শীতের রাত, এখন রাত সাড়ে দশটা বেজে গেছে। এটা একটা গ্রাম, আমরা চলে এসেছি এই বাড়িতে। একটা বিষধর সাপ দেখা গেছে ঘরের মধ্যে। তো চলুন আমরা এখানে থেকে দেখবো যে অ্যাকচুয়ালি কি সাপ এই ঠান্ডার মধ্যেও বেরোচ্ছে, সেটা আদৌ বিষধর কিনা সেটাও আমরা ঠিক মতো দেখতে পারিনি, কারণ বাড়িতে শুধুমাত্র মহিলা আছে, পুরুষ মানুষ কেউ নেই, কেউ ভিডিও করে পাঠাতেও পারেনি। তো চলুন আতঙ্কমুক্ত করতে হবে, ভেতরে যাওয়া যাক, চলে আসুন। আপনাদের বাড়ি তাই তো?
আমার কাকির বাড়ি।
আচ্ছা, তোমার কাকির বাড়ি। কাকি কোথায়? একটু সামনে আসো কাকি, দেখি কই কাকি। বন্ধুরা গ্রামাঞ্চলে যারা থাকেন সবাইকেই বলবো যে সাপ কিন্তু শীত ঘুমে যায় না। শীতকাল মানেই যে অনেকে ভেবে নেয় যে সাপ আর কোনো সময় দেখা যাবে না, এই ধারণাটা কিন্তু ভুল। দেখুন শীতকাল এখন মিড ডিসেম্বর, আমরা ভিডিওটা এখন শুট করছি, খুবই ঠান্ডা পড়ছে এবং সেই ঠান্ডার মধ্যেই কিন্তু আমরা চলে এসেছি সাপ উদ্ধার করতে। কাকিমার নামটা কি?
সুপর্ণা দে,
সুপর্ণা দা, এই ঠিকানাটা একটু বলে দাও।
উদয়চন্দ্রপুর বাড়ি।
উদয়চন্দ্রপুর থানা, নাকাশিপাড়া থানা, গ্রাম উদয়চন্দ্রপুর, জেলা নদিয়া।
হ্যাঁ, থানা নাকাশিপাড়া, গ্রাম উদয়চন্দ্রপুর, জেলা নদিয়া।
তো কি দেখেছো তুমি?
সাপ।
সাপ দেখেছো?
হ্যাঁ, তাও দু ঘন্টা হবে।
কতক্ষণ আগে দেখেছো? ঘন্টা দুয়েক ধরে দেখেছো।
হ্যাঁ, আটটা হবে তখন, আটটা হবে।
আচ্ছা, তোমাদের তো এমনি পাকা বাড়ি, মানে পাকা বাড়ির মধ্যেও সাপ ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই দিকটা দিয়ে ঢুকেছে, এই দিকটা কোথা দিয়ে ঢুকেছে আমি দেখিনি।
আচ্ছা
কল পাড়ে পুরো সাপ হয়ে শুয়ে আছে। আমি ভেবেছি ঢোড়া, যে ঢোড়া বলি আমি মনে করছি ঢোড়া হয়তো তাহলে চলে যাক, ওই জন্য আমি আর কিছু কিছু ইয়ে করিনি।
আচ্ছা, হ্যাঁ
তারপরে যখন ও ওপর দিকে উঠছে, সব তো স্নান করা, স্লিপ স্লিপ খাচ্ছে, দিদি এবার কেউ তো নেই বাড়িতে যে তাকে বলবো যে আমাকে মারবি।
হ্যাঁ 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 হুম, মারতে টারতে গেছিলেন?
কিন্তু না, মারতে যায়নি।
আচ্ছা, খুব ভালো কাজ করেছেন, কারণ বিষধর সাপ হলে মারতে গিয়ে উল্টে কি হয়, উল্টে আপনাকে অ্যাটাক করে দিলে তখন দুর্ঘটনা ঘটে যাবে কিছু একটা।
আমি আমি বাথরুম যাবো, আমি বাথরুম মানে যেতে পারছি না খুব ভয়ে।
ভিডিওতে আগে যাওয়ার আগে বন্ধুদেরকে আমি ইন্ডিয়ার আলটিমেট গেমিং স্পোর্টস, ঠিক আছে কাকিমা, স্বাভাবিক ভয় মানুষকে, সাপ না, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি।
তারপরে ওই বাড়ির দেওটা আইলে বসেই আছি, আমি ভয়ে একদম যাইনি। ওই সিঁড়ির মুখে তুল নিয়ে চুপ করে বসে আছি আমি এখনো।
রাতের খাওয়া দাওয়া করেননি এখনো তো?
না, এখনো খাওয়া দাওয়া করিনি আমি।
গ্রামাঞ্চল বারবার বলছি রাত সাড়ে দশটা মানে এখানে অন্যান্য জায়গার মতো রাত হয়তো দুটো বাজে।
বাড়িতে কেউ নেই, আমার ছেলে বাইরে, ছেলে ভিডিও কলে আছে, আমার আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, এই যে দাদা চিন্তা নেই, ঠিক আছে, আমরা চলে এসেছি, উদ্ধার করছি। হ্যাঁ দেখুন ছেলে বাইরে আছে, উনি ভিডিও কলে আছে কাকিমার সাথে। তো আমরা উদ্ধার করে নিই, তারপর আবার আপনি আপডেট দিয়ে দিচ্ছি, কোনো চিন্তার কিছু নেই, নিশ্চিন্তে থাকুন। চলে এসেছি যখন। আমাকে ফোন করেছিলে কে? এই দাদা ফোন করেছিল, তোমার নামটা একটু বলে দাও।
সৌরভ দে।
ও ভিডিও দেখো আমার?
হ্যাঁ, ভিডিও দেখি।
খুব দেখো নাকি? দেখে তো মনে হচ্ছে খুব দেখো, দাদার হাসি দেখো।
আমি বললাম ফোন করতে, ওই মাসির ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কাজ করেছো। যাই হোক, আর সময় নষ্ট করবো না, চলুন তাড়াতাড়ি সাপটাকে আগে বার করি, দেখি কি সাপ আছে। সাপটা ঢুকেছে এই কাঠের মধ্যে। দেখুন একটা পাকা বাড়ি, এই যে পাকা বাথরুম, সব জ্বালিয়ে দেওয়া আছে, তাই তো? মানে বাইরে থেকে আসার কিন্তু কোনো স্কোপ নেই। তার মানে সাপটা কিন্তু আজকেই ঢুকেছে, এমনও না যে অনেকদিন ধরে এখানে আস্তানা গেড়েছে, তাও না, মানে আজকেই ঢুকেছে। তার মানে আপনারা আবারও প্রমাণ পাচ্ছেন যে সাপ শীত ঘুমে যায় না। সাপ কিন্তু যে কোনো সময় যখন তখন কোনো ঋতুকাল যে কোনো নির্বিশেষে আপনার ঘরে কিন্তু ঢুকে যেতে পারে। তাই এই ধরনের কাজ করবেন না, এই ধরনের জঞ্জাল পাকিয়ে রাখবেন না, এই ধরনের আস্তানা গেড়ে রাখবেন তো সাপ কিন্তু ঢুকবেই। কারণ কি, এই জঞ্জালের মধ্যে ইঁদুর রয়েছে, আরশোলা রয়েছে, পোকামাকড় রয়েছে, সেই সব খাওয়ার জন্যই খিদের তাড়নায় সাপ কিন্তু ঠান্ডা অতিক্রম করেও কিন্তু চলে আসছে। তাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। দেখুন বন্ধুরা সাপের মুখ, হো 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 হো, একদম ক্যামেরার কাছে। আরে তুমি তুমি মারতে যাচ্ছ কিসের জন্য?
তা বলছি না,
না তুমি লাঠি টাঠি মারতে যাচ্ছ কিসের জন্য সাপটাকে? আমরা কি করতে এসেছি? আরে এ তো আচ্ছাই পণ্ডিত, আমরা আছি কি করতে? তুমি বড় মস্তান হয়ে গেছো নাকি?
মস্তান
তা মস্তানি দেখাতে আসছো কেন এখানে? আমাদের উপর দিয়ে মস্তান হয়ে গেছো তুমি?
এটা বলছি না।
তাহলে কি?
আমি এখানে হাত বাড়াচ্ছি, আপনি ওটা মারা।
হ্যাঁ, তুমি লাঠি নিয়ে চলে আসছে মারার জন্য, অদ্ভুত লোক। আমরা এসেছি কি করতে? চল বাইরের দিকে নিয়ে চলে আয় এবার, আস্তে সাবধানে
পিছিয়ে যাও, পিছিয়ে যাও সবাই।
চলো এবার একটু চল সামনের দিকে চল। বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। এই ভরা শীতের মধ্যেও আমরা উদ্ধার করলাম, এবং এই সাপটাই কিন্তু ভারতবর্ষের মধ্যে মহাবিষধর সাপ, মাত্র বারো মিলিগ্রাম নিউরোটক্সিক বিষ লাগে। বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই গোখরো সাপের কামড়ে কিভাবে মানুষ মারা যায়। আপনাদেরকে আজকে আমি জানিয়ে রাখি যে এই সাপে কামড়ালে আপনাদের কি কি লক্ষণ দেখা যাবে। ধরুন সাপোজ আপনাকে এখন এই গোখরো সাপটা কামড়ে দিল, আপনাদের শরীরে বিষক্রিয়া কিভাবে বুঝতে পারবেন? অনেক সময়তেই কামড়ের জায়গাটা যন্ত্রণা হতে পারে বা অনেক সময় না হতেও পারে, মানে হয়তো মিনিট দশ পনেরো বাদে কিন্তু সেই জায়গাটা থেকে আস্তে আস্তে যন্ত্রণা স্টার্ট হবে। আধ ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মধ্যে আপনার কি হবে, বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা স্টার্ট হবে। চোখটা, সবার প্রথম চোখটা ঢুলু ঢুলু হয়ে আসবে, মানে যেটাকে মানে একটা চোখ হয়তো পুরো খোলা আর একটা চোখ অর্ধেক নেমে এসেছে, এই ধরনের লক্ষণ দেখা দেবে। তার সাথে সাথে আর একটা কি হবে, গলা চোখ হয়ে আসবে, মানে আপনি গিলতে পারবেন না কিছু। মানে ধরুন আপনি কথা বলার চেষ্টা করছেন, ঢোক গেলার চেষ্টা করছেন, আপনি পারবেন না, শরীরটা অসাড় হয়ে আসবে। তার মানে আপনার শরীরে বিষক্রিয়া স্টার্ট হয়ে গেছে।
এই রকম টাইমে যদি আপনি মনে করেন যে আপনার পাড়ার ওঝার কাছে গিয়ে আপনি বাঁচবেন, তাহলে আপনার ধারণাটা ভুল। ওঝা গুনিনের কাছে যাওয়া মানে আপনার মৃত্যু নিশ্চিত। তাই ওঝা গুনিনের কাছে ভুল করেও যাবেন না। প্রত্যেক বছর ভারতবর্ষে ম্যালেরিয়া ডেঙ্গুর থেকে বেশি কিন্তু মারা যায় এই সাপের কামড়ে মানুষ। তাই প্রত্যেকটা ভিডিওতে সতর্ক করি, সাপে কামড়ানো মানে সোজা সরকারি হাসপাতালে পৌঁছান, দ্রুত অ্যান্টিভেনাম সিরাম আপনার শরীরে প্রবেশ করলে তবেই কিন্তু আপনার জীবন বাঁচবে। দেখুন কামড়ে ধরে কিরকম ভাবে গল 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 করে বিষ ঢেলে দিচ্ছে। দেখুন কাপড়টা ছাড়ছেই না। দেখুন আমি একটু বিষটা দেখানোর চেষ্টা করবো। দেখুন কিভাবে কামড়ে, দেখুন মারণ বিষ, মারণ বিষ কিভাবে ঢেলে দিচ্ছে দেখুন। হয়তো পেটে যথেষ্ট খিদে রয়েছে এবং খিদের তাড়নাতেই ও ওই কাঠগুলোর মধ্যে ইঁদুর বা ছুঁচো বা যাই হোক না কেন কিছু একটা খেতে ঢুকে গেছে। তো যাই হোক, চলুন আর সময় নষ্ট করবো না, একে আমরা এখন ব্যাগের মধ্যে নিয়ে নিই। ব্যাগটা
দেখা হবে কোন চ্যানেলে?
হ্যাঁ দেখুন সুন্দরভাবে ব্যাগের মধ্যে ঢুকে গেল। বন্ধুরা আপনারা অনেকে ভাবেন যে ব্যাগের মধ্যে হয়তো অনেক কিছু থাকে, আমাদের জড়িবুটি মাদুলি কবচ কিছু থাকে, যে কারণে হয়তো সুন্দরভাবে ঢুকে যায়। অ্যাকচুয়ালি সাপ কি, সাপ অন্ধকার জায়গা পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাগটার রং হচ্ছে কালো এবং আমরা অন্ধকার একটা সুড়ঙ্গের মতো করে দিই এবং ও সুন্দরভাবে সেখানে ঢুকে যায়। এখানে কিন্তু কোনো জড়িবুটি বা মাদুলি কবচ কিচ্ছু নেই। তাই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। আর এই সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করতে হবে। এখনো হয়তো আপনি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে দিন। কই ওই কাকা কই, যাকে একটু বকাবকি করলাম, পালিয়ে গেছে নাকি? আবার রাগ করে চলে গেছে কাকা। আমরা এসেছি তো সাপটাকে বাঁচার জন্য, মারতে হলে তো তোমরাই মেরে ইয়ে করে দিতে পারতা।
মারে না,
হ্যাঁ, ওই
না থাকলেও মেরি বাড়ি গেল তুলেছি করে মেরি মেরি গা মেরি দিতে।
প্রথম আমরা মেরেই ফেলতাম ওই ওকে পেলে পরে।
ওই কারণেই তো আমি মানে রাগ রাগটা ধরে গেল। আমরা আছি, আমাদের সামনে লাঠি নিয়ে এইভাবে উঁচিয়ে চলে গেছে। আরে মার মারার জন্য বীরত্ব লাগে না কাকু, মারার জন্য কি বীরত্ব লাগে? মারনে वाले সে বাঁচানে वाला বড়া হতা है। না, আমরা এসেছি যখন আমাদের সামনে তো মারতে দেবো না তো।
বলছি আমার বৌমা, বৌমা চ্যানেলের নামটা জিজ্ঞাসা করছি।
আমার চ্যানেলের নাম হচ্ছে স্নেক সেভার ব্রাদার্স।
একটা বাড়ি দিলেও মরে যাবে, আবার দশটা বাড়ি দিলেও মরবে না।
বন্ধুরা, জীবন কেড়ে নেওয়া খুবই সহজ, কিন্তু জীবন দান করতে কিন্তু প্রচুর এফোর্ট দিতে হয়, প্রচুর খাটনি করতে হয়। তো আমাদের উপস্থিতিতে কেউ আমাদের সামনে সাপ মেরে দেবে সেটা কিন্তু আমরা সহ্য করব না। এবং যে কারণে আপনারা দেখলেন ভিডিওর মধ্যে এক মদ্যপ ব্যক্তির সঙ্গে ওই এলাকাতে যেখান থেকে সাপটাকে আমরা উদ্ধার করলাম একটু আগে কালকে রাত্রিবেলাতে, তো সাপটাকে মারতে উদ্যত হয়েছিল একটা লাঠি নিয়ে, এবং ওই কারণেই কথা কাটাকাটি হলো, একটু বিশৃঙ্খলা একটা পরিস্থিতি তৈরি হলো, আপনারা দেখলেন। আমরা সাপটাকে আলটিমেটলি বাঁচাতে পেরেছি এবং চলে এসেছি রিলিজ স্পটে। সাপটাকে এখন ছেড়ে দেবো। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, নিজেদের মধ্যে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো এইরকমই ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।